এটা হচ্ছে বায়োফার্টি পিজিআর এসিআই কোম্পানির। এটা মূলত গাছের ভিটামিন হিসেবে কাজ করে, পঁচানব্বই টাকা দাম। এটা হচ্ছে ফুল ফলের সঠিক বৃদ্ধি, খরা, লবণাক্ততা, শৈত্যা, ফসলের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে, গাছের ফলন ভালো হয়, গাছের পাতা এবং অন্যান্য শাখা প্রশাখায় ভিটামিন দিয়ে থাকে। এটা দিলে যে কোনো ধরনের ফসল ভালো হয়, ফল, ফসল, সবজি যে কোনো কিছুতে ইউজ করতে পারেন। অবশ্যই পরিমাণ অনুযায়ী, এখানে পরিমাণ লিখে দেওয়া আছে কতটুকু ইউজ করতে হয়, কতটুকু পানিতে। প্রতি বিঘা প্রতি একশো থেকে একশো পঞ্চাশ মিলি। আপনারা যদি ছোট কিছু হয়ে থাকে তাহলে ওইটা লিটারে কনভার্ট করে তারপর ওই পরিমাণ ইউজ করবেন, লিটারে এক মিলি। তারপর গাছে এবং গাছের গোড়ায় স্প্রে করে দিবেন। তো এটাও আমি কিভাবে ইউজ করতে হয়, কিভাবে আমি ইউজ করি সেটা আপনাদের দেখাবো, সেই কারণে ভিডিওটি করা। এটা হচ্ছে এসিআই কোম্পানির বায়োফার্টি। এটা আপনার গাছের ফলন বৃদ্ধি করবে এবং ফুল ফল বাড়াবে, বাড়াতে সহায়তা করে। তো এটা কিভাবে ইউজ করতে হয় সেটা আমি নিশ্চয়ই আপনাদের, কিভাবে আমি ইউজ করতেছি আপনাদের দেখাবো। বায়োফর্টি বায়োফার্টি পিজিআর, এটা কানাডা থেকে আমদানিকৃত। তো ভালোই ফলাফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখি ইউজ করে কীরকম ভালো কিছু যদি হয় অবশ্যই আবার আপনাদেরকে জানাবো। ভিডিওটিও আপনাদের উপকারের জন্যই করা, আমিও নতুন এগুলো শুরু করেছি, তো আপনাদের জন্য একটু উপকার হয়, আপনারা যেন আমার মতো এগুলো ইউজ করে ভালো কিছু যদি পেতে পারেন সেই কারণে ভিডিওটি করা। আশা করছি সাথেই থাকবেন ইনশাল্লাহ। এটা ব্যবহার করার পর ফলাফল নিয়েও একটি ভিডিও করা হবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এটিও আপনি যে কোনো ওই যে গাছের ওষুধ এবং গাছগাছালি যেখানে পাওয়া যায় সেখানে পাবেন, অনলাইনেও পেয়ে যাবেন। অনলাইনে দারাজে আছে। এটার দাম হচ্ছে নাইনটি ফাইভ নাইনটি ফাইভ টাকা। এটা ব্যবহারেও সাবধানতা অবলম্বন করবেন, বাচ্চাদের থেকে দূরে রাখবেন এবং অবশ্যই মাত্রাতিরিক্ত ব্যবহার করবেন না। মাত্রাতিরিক্ত ব্যবহার করলে গাছ মরে যেতে পারে অথবা গাছের ক্ষতি হতে পারে। তো আসলে সেই কারণেই অবশ্যই যতটুকু প্রয়োজন অতটুকুই পানিতে ইউজ করে তারপর এটা ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমরা যেন হেল্প করতে পারি আপনাদেরও। এবং আপনাদের কোনো টিপস জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।